আমারও মনটা শান্তি হয়ে গেল।
শান্তির বেটা, তোর এত বড় সাহস, তুই মোর বেটিক পার্কত নিয়ে এসে জঙ্গলত বসেছিস?
বাবা তুই গেলে একবার কয়েকনি, এখন আমি বালি চাপা দিয়ে দিছু।
আরে বেটা, ইনা তো ঘাস ছে, বালি নিচ্ছে, কি করে চাপা দেবো?
তাহলে একবার তুই কয়েক, এখন আমি ঘাস দিয়ে চাপা দিয়ে দিছু।
হ্যাঁ
কিন্তু ঘাস চাপা দিলে তোমার কিছু হবে না।
হারামজাদা, তোর মুখের উপর কথা।
বাবা ওকে মেরো না, আমি ওকে ভালোবাসি আর ও আমাকে অনেক ভালোবাসে।
হারামজাদা, তুই মোর বেটিক ভালোবাসা চাল ফেলিস। একদম
তোর ভালোবাসা গোষ্ঠী মারু মই, হ্যাঁ এত বড় সাহস তোর হয় কি?
বেটা, ফাটা ফাটা, একদম দাঁত মুখ ফাটা দে সব।
ডিম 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 মুখ চিনিস,
বাবা, পঞ্চাশ বিঘা জমি আছে।
ডিম ডিম চিনিস, মুখ মুখ চিনিস তুই এখন নাকের নাকের মধ্যে ফাটা দিই একদম।
এই ফাটা বেটা, ছাড় ছাড়। এত এত বড় সাহস, ওর গায়ে হাত দিস তুই? হ্যাঁ জামাই উঠো উঠো। ইস, লাগেনি তো জামাই?
না না
আচ্ছা আচ্ছা, চলো চলো
বাবাই হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা।
বেটি, জুতা নাও, দাও আমাকে দাও।
না না না, আমরা নেই।
আচ্ছা জামাই, খুব গরম পড়িয়া, বিয়ার খাবেন?
হুম হুম,
বিয়ার নেব?
না না না, খাইনি আমরা।
আচ্ছা চলো।
হ্যাঁ
আহা, আমি পারি না আর পারি না।
হ্যাঁ জামাই ভয় করেন না, এটা তো তোমার নিজের বাড়ি, তোমার বাড়ি। চলো হ্যাঁ চলো, হ্যাঁ চলো চলো।
ও আচ্ছা।
এতে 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 ওই ঘুরে যাইস, হ্যাঁ পোলট্রিটা বানা নিয়ে যা। হ্যাঁ জামাই চলো চলো
এটা ফের কোন চাংড়াক বাড়ি টানিয়ে আনেছেন?
চলো জামাই। জামাইটার সামনে তো ওরকম খেচের খেচের করে কাঁথা খুবা হবে।
জামাই হঠাৎ করে ফের কোন জামাই আসেন?
আরে আমার চাঁদনি ভালোবাসা করিল, মুই আর বিপুল ধরিয়ে নে তো একদম মার দিবা চায় না। পরে শোনা পানু যে পঞ্চাশ বিঘা বলে জমি ছেক, ওই জন্য রাজি হয়ে গেল। এরকম জামাই কোনা পাবো, ভালো করে আদর যত্ন করবা হবে। মুই পোল্ট্রি আনিও ফটাফট ভালো করে পোল্ট্রিটা আন দেখ।
তো পোল্ট্রি কেন নিয়ে এসলেন, খাসি আনবা পাইলেন না?
খাসি পানুনি, এখন বেলা হয়ে গেলে না খাসি কোনা পাবো, ওই জন্য পোল্ট্রি আনিও। আসিবে তো আরো খিলামো কি, যা আন দেখ, মুই না দেখুন পাবেন। বেটা এই নে বিয়ার আর মাংস।
বাবা তুমি এতদিন ভুল ভাবিনু বাবা, কিন্তু তুই মোর মনে কথা এত বুঝিস, মুই আজকে বুঝাওনু বাবা। বাবা তুই মোর জন্য আজকে অনেক কিছু করলো, দে বাবা দে।
হারামজাদা, এলা তোর জন্য না, তোর জাইবুর জন্য। নিজে খিলা। পিছন তো খাসনি, অ্যালকোহল খাবে।
কাকা।
হারামজাদা, তোক মুই খাবা কয়াম না তোর জাইবু খিলবা কোন রে? দে জাইবু খিলা,
বাবা অল্প খাও।
পিঠের চাম ভাড়া দিম একদম। হুম, খাও জামাই। জামাই আসো, হ্যাঁ বসো।
হ্যাঁ, তা তোমরা একেবারে খাওয়া পারলেন?
না জামাই, তোমরা আগে খাও, আমরা খামো পরে।
ও আচ্ছা
আচ্ছা খাও। আচ্ছা আচ্ছা খাও জামাই, খাও জামাই। এই যে আজ গামছা নাও।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ জামাই, খাওয়া দাওয়া করলেন, এবার ঘরে দেখ না, বসো, ফেনত বসো। যা বেটি যা।
আচ্ছা, আমার কি এটা ঠিক হচ্ছে? বিহানা ঠিক হতেই আমরা জামাই বলি এত আদর যত্ন করছি, পরে কি হবে না হবে, এখন এটাই জামাই হবে না অন্য কেউ হবে?
আরে আদর করবা নাই মানে, জামাইয়ের পঞ্চাশ বিঘা জমিছে, ইখুনে তো আদর যত্ন করি না ভুলাই থুবা হবে, ভালো ভালো খিলাবা হবে। একবার বেয়া ঠিক হয়ে যায়, রেজিস্ট্রি হয়ে যাইলে তো তখন ধরা, তখন আদর না করলেও চলবে, এত ভালো মন্দ না খিলালেও চলবে। খালি একবার রেজিস্ট্রিটা হয়ে যাক, তারপরে বাস, আর কোনো চিন্তা নাই। বুঝা গেল? হুম।
ঠিক আছে তাহলে।
তাহলে বাবু বেয়া শাদির কথাটা বাড়িতে কও।
হ্যাঁ, বলতে আমরা রাজি মানে আমার বাপ মাও রাজি।
ও তাই, তাহলে তো ভালোই। তাহলে এক কাজ করা যাক, ওই দুই একদিনের মধ্যে রেজিস্ট্রিটা করে নিই।
হ্যাঁ হয়ে যাক।
আচ্ছা, তোমার তাহলে তো কোনো অসুবিধা নাই?
না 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 না, আমার সমস্যা নাই। তাহলে পরশু দিনে হোক।
হ্যাঁ তাহলে তো ভালোই হয়।
আচ্ছা, তো আমরা যাই আজকে। হ্যাঁ হ্যাঁ, না আজকে যাওয়া হবে, ওটা তো আছে মাই।
ও যাবেন, থাকো জামাই আজকা।
হ্যাঁ তাহলে আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাহলে থাকো। হ্যাঁ থাকো তাহলে, আসি।
বিটি তুই একদম ভালো কাম করিয়াস, এরম নালে হয় প্রেম করলে এরমে করবা হয়, হয় পঞ্চাশ বিঘা জমি না হলে চাকরিদার। খুব ভালো কাম করিয়াস বিটি, বিটির মোর বুদ্ধি ভালো হয় কে, বাপের বুদ্ধি থাকলে বিটির কেনে থাকবে না।
তো আজকে আমি কাগজপাতি সব কিছু ঠিক করে নিয়ে গেলাম। এক মাস পর ডেট পড়বে হিয়ারিং এর, সেদিন ছেলে মেয়ে আর সাথে তিনজন সাক্ষী নিয়ে যাবা আর তাদের আধার কার্ড নিয়ে যাবা। আর ছেলে এখানে সাইন করবে আর মেয়ে এখানে সাইন করবে, ঠিক আছে? করো, ঠিক হয়ে গেছে। আর দেখো মিষ্টি কিন্তু খাওয়াতে হবে।
আচ্ছা কতগুলা মিষ্টি খাবা তুমি?
তাহলে আজকে চলছি আমি, এক মাস পরে দেখা হচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা। তাহলে বেহাই মশাই হয়ে গেল। আজকে তো মেলা, জামাইটা ডাকা যায় নাকি?
এখন ফের কেমন দেখু বিহা না হইতে?
আরে রেজিস্ট্রি তো আমার হয়ে গেলে, আমার গ্রামের বড় মেলা আসিবে, মেলাটা দেখে চলে যাবে আর কি।
ঠিক আছে তাইলে ডাকে।
নাকি?